বরিশালের 34 বছর বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অনন্যা। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 270323। পাত্রীর নাম হচ্ছে মুক্তা বেগম। তার বয়স 34 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের ঘরে দুইজন সন্তান রয়েছে। পাত্রী ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। রান্নাবান্না করতে পাত্রীর ভালো লাগে। শাড়ি হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং ভাত ও ভর্তা জাতীয় খাবার খেতেই পাত্রী সব থেকে বেশি ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নিম্নবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার দুইজন ভাই। পাত্রীর দুই ভাই বিবাহিত। পাত্রী তার দুই সন্তানের সাথেই বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে বাংলাদেশের মধ্যে বরিশাল। বরিশালেই পাত্রী বড় হয়েছেন এবং পাত্রীর পরিবারের সকল সদস্য বর্তমানে বরিশালেই আছেন। মূলত জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন এমন মানুষকেই সন্ধান করছেন যিনি আমাদের পাত্রীর দুই কন্যা সন্তানকে নিজের সন্তানের মতোই লালন পালন করতে পারবেন। কমপক্ষে 38 থেকে সর্বোচ্চ 50 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রের বিয়ের প্রস্তাবে পাত্রী আগ্রহী আছেন। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে আপনার সন্তানকেও তিনি সমানভাবেই গুরুত্ব প্রদান করবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে পাত্রী আগ্রহী আছেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবকেও তিনি সমানভাবেই গুরুত্ব প্রদান করবেন। পাত্রী আরও জানিয়েছেন বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাশাপাশি প্রবাসী পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকেও পাত্রী সমানভাবে বিবেচনা করে দেখবেন। মূলত যারা পাত্রীর সন্তানকে নিজের সন্তানের মতোই মর্যাদা প্রদান করতে পারবেন এবং পাত্রীর ভরণ পোষণ নেওয়ার মতো যারা সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করতে পারবেন, কেবলমাত্র এমন পাত্রদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে তিনি অনুরোধ জানিয়েছেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে সবকিছু জেনে বুঝে যাদের ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আর আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে কিংবা আপনার অ্যাকাউন্টটি তৈরি করতে অথবা যে কোনো সহায়তা এবং ইনফরমেশনের জন্য সরাসরি যোগাযোগ করুন অ্যাপসের সাপোর্ট টিমে।